আমি আপনাদের সাথে শেয়ার করছি ভেজ বাসন্তী পোলাও রেসিপি। তাহলে চলুন রেসিপি ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি দু বাটি বিরিয়ানি চাল নিচ্ছি। চালটা এখন জল দিয়ে ধুয়ে নেব। বিরিয়ানি চালটা এখন ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর চালের মধ্যে দিয়ে দিচ্ছি কামধেনু রং সামান্য। চালের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনের মধ্যে প্রেসার কুকার বসিয়ে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। গরম তেলের মধ্যে দিচ্ছি তেজপাতা ফোড়ন, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, ডালচিনি। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর দিচ্ছি কাজু বাদাম, দিচ্ছি কিশমিশ। তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি কাজু কিশমিশটা। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, কেটে রাখা বিনস, আর দিচ্ছি মটরশুঁটি। সবজিগুলো একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কামধেনু রং মাখানো বিরিয়ানির চাল। চালটা একটু সবজির সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি দু বাটি চাল নিয়েছি, চার বাটি জল দেব। চার বাটি জল দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো চিনি। নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন প্রেসারের ঢাকাটা দিয়ে রান্না করে নেব। এখন ভেজ বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।